আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের ৯০ পৃষ্ঠা, যেখানে ২ নম্বর অঙ্কটা আছে, একটি বাক্সের ২০টি কমলার মধ্যে আমরা তিনটির ওজন মেপে পেলাম যথাক্রমে ৩৩৫ গ্রাম, ৩২০ গ্রাম এবং ৩৭১ গ্রাম। এটা হচ্ছে তোমাদের উদ্দীপক। এটার আলোকে দুইটা কোশ্চেন দেওয়া হয়েছে এখানে। এক নাম্বারটা, কমলা তিনটির গড় ওজন নির্ণয় করো। দুই নাম্বারটা, গড় ওজনের ভিত্তিতে ২০টি কমলার মোট ওজন নির্ণয় করো। তো এক নাম্বারটা আমরা প্রথমে করব, কমলা তিনটির গড় ওজন নির্ণয় করো। তো গড় ওজন বের করতে হলে তোমাদের আগে মোট ওজন বের করে নিতে হবে। তো আমরা প্রথমে লিখব কমলা তিনটির মোট ওজন। তো দেখো তোমরা লিখবা কমলা তিনটির মোট ওজন। আমাদের গড় ওজন বের করতে হলে মোট ওজন বের করতে হবে, কারণ আমরা গড়ের সূত্র জানি কি, রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তার মানে আগে যোগ করতে হবে, তারপর যত সংখ্যা তত সংখ্যা দ্বারা আমাদের ভাগ করতে হবে। তাহলে মোট ওজন দেখো এখানে একটা হচ্ছে ৩৩৫, তারপর একটা হচ্ছে ৩২০, তারপর একটা হচ্ছে ৩৭১ গ্রাম। এখন আমরা পাশাপাশি যোগ করে দিব। হ্যাঁ, পাশাপাশি যোগ করব। দেখো একে আর শূন্য যোগ করলে ১, আর পাঁচে যোগ করলে হবে ৬, ৫ আর একে ৬। তারপর এটা দেখো সাতে আর দুয়ে যোগ করলে ৯, ৯ আর তিনে যোগ করলে ৯ আর তিনে হচ্ছে ১২, ১২ 2 হাতে আছে ১, ৩ আর একে হাতে যায় আছে ৩ আর একে ৪, ৪ আর তিনে ৭, ৭ আর তিনে হচ্ছে ১০। তাহলে আমরা এখন ১০ লিখে নিব। তাহলে ১০২৬ গ্রাম পেয়ে গেলাম। এটা হচ্ছে মোট ওজন। এখন আমাদের কমলা তিনটির গড় ওজন বের করতে হবে। তো আমরা লিখব সুতরাং গড় ওজন, সুতরাং গড় ওজন। তাহলে এখানে আমরা গড়ের সূত্র কি জানি, রাশিগুলোর যোগফল, যোগফল হচ্ছে ১০২৬ ভাগ রাশির সংখ্যা, রাশি কয়টা, ১ ২ ৩, তিনটা। তাহলে আমরা ৩ দ্বারা ভাগ করব, এখানে গ্রাম লিখব। তো এখন আমরা ভাগ করে লিখে দিব। কি করব, ভাগ করে লিখে দিব। তাহলে দেখো ৩ ভাগ হচ্ছে ১০২৬। তো আমরা এখানে লিখবো ভাগফলগুলো উপরে লিখবো। তো এখন লক্ষ্য করো এখানে ৩ দ্বারা ভাগ করতে হবে প্রথমে 10কে, ৩ তিরিকা ৯, ৯ তোমরা শূন্য নিচে লিখবা, 9 আছে শূন্যকে মনে মনে 10 ধরতে হবে। এখন আমরা বিয়োগ করবো, 9 আছে 10 হবে 1 হলে, হাতে আছে 1, 1 1 মিলে গেলে 0 0 লেখা লাগবে না, পরের সংখ্যা নামাবো 2। তো 3 নামটা পরে কতবার পড়লে 12 হবে 4 বার, 3 4 12, 12 12 বিয়োগ করলে 0 0 লেখা লাগবে না, আমরা পরবর্তী সংখ্যা নামাবো 6। এখন 3 নামটা পরে কতবার পড়লে 6 হবে, 3 দ্বিগুণে 6। তো এখানে আমরা 6 লিখে নিব, 6 6 বিয়োগ করলে 0, তাই 342 গ্রাম, 342 গ্রাম আমরা পেয়ে গেলাম গড় ওজন। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন এটাই আমরা উত্তর লিখবো। উত্তর হচ্ছে 342 গ্রাম, এবং ওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে 2 নম্বরটা, এটা বৃত্তি পরীক্ষা আসে অঙ্কটা, ভালো করে করবা পর থেকে। তারপরে 2 নম্বরে বলা হয়েছে বই পর থেকে লক্ষ্য করো, গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করো। গড় ওজনের ভিত্তিতে 20টি কমলা, গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করতে হবে। তাহলে আগে একটা কমলার ওজন বের করতে হবে। আমরা ক হতে একটা কমলার ওজন পাইছি 342 গ্রাম, 20টি কমলার ওজন আমরা বের করব গুণ করে। তো তোমরা এখানে উপরে লিখে নিতে পারো ক হতে পাই, না লিখলেও চলবে, লিখবা ক হতে পাই একটি কমলার গড় ওজন 342 গ্রাম। সুতরাং কয়টি কমলা বলছে, 20টি কমলার মোট ওজন নির্ণয় করে। তাহলে 20টি কমলার ওজন গড় না লিখলেও চলে, থাক লিখছি যেহেতু, তাহলে 342 গুণ হচ্ছে 20 গ্রাম। তো এই গুণটা তোমরা পাশাপাশি করতে পারো অথবা উপর নিচেও করতে পারো। দেখো কিভাবে পাশাপাশি করলে কিভাবে করবা, শূন্য, এই যে শূন্য আছে শূন্য প্রথমে বসে দিবা, আর 2কে তোমরা এই প্রথমে 2 দ্বারা গুণ, তারপর 4 দ্বারা গুণ, আবার 3 দ্বারা গুণ। তাই 2 নামটা 2 বার 2 দ্বিগুণে 4, 2 নামটা 4 বার 4 দ্বিগুণে 8, 2 নামটা 3 বার 3 দ্বিগুণে 6। তাহলে 6840 গ্রাম পেয়ে গেলাম আমরা, 6840 গ্রাম পেয়ে গেলাম মোট ওজন। কমলার মোট ওজন কত পেয়ে গেলাম, 6840 গ্রাম। তো এটাই উত্তর, উত্তর 6840 গ্রাম। তো আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কগুলো সমাধান পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।